CCBG10-এর বিষয় sahityerrupritioandolon। আন্ডারগ্রাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন সেকেন্ড ইয়ারে, তাদের এই বিষয়টি পাঠ্য রয়েছে। আজকের ভিডিওতে sahityerrupritioandolon এই বিষয় থেকে 2 নম্বর মানের 40টি প্রশ্নের উত্তর করে দেওয়া হলো। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন ও শুনুন এবং প্রশ্নের উত্তরগুলি জেনে নিন। প্রশ্নের উত্তরগুলি আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু করছি প্রশ্নের উত্তর। পোয়েটিক্স গ্রন্থের রচয়িতা কে? উত্তর অ্যারিস্টটল। সাহিত্য দর্পণ গ্রন্থের রচয়িতা কে? উত্তর আলংকারিক বিশ্বনাথ কবিরাজ। আদি মহাকাব্য বা প্রাচীন মহাকাব্য বা প্রাইমারি এপিক বা অথেন্টিক এপিক বা এপিক গ্রোথ এর নাম লিখুন। উত্তর হোমারের ইলিয়াড ও ওডিসি। দুটি সাহিত্যিক মহাকাব্য বা লিটারেরি এপিক এর নাম লিখুন। উত্তর ভার্জিলের ইনিড, ট্যাসোর জেরুজালেম ডেলিভার্ড, মিল্টনের প্যারাডাইস লস্ট, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। গীতিকাব্য প্রবন্ধের রচয়িতা কে? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নবতীর্থঙ্কর, চাঁদ সদাগর, নিষ্ফল উপহার গীতিকাব্যগুলির রচয়িতার নাম লিখুন। উত্তর নবতীর্থঙ্কর গীতিকাব্যের রচয়িতা মোহিতলাল মজুমদার। চাঁদ সদাগর গীতিকাব্যের রচয়িতা কালিদাস রায়। নিষ্ফল উপহার গীতিকাব্যের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের মধ্যযুগের শেষ কবি কে? উত্তর রায়গুণাকর ভারতচন্দ্র। কাকে যুগসন্ধির কবি বলা হয়? উত্তর ঈশ্বর গুপ্তকে। কয়েকজন উল্লেখযোগ্য কবিওয়ালার নাম লিখুন। উত্তর গোঁজলা গুই, রঘুনাথ দাস, হরু ঠাকুর, রাম বসু, ভোলা ময়রা, অ্যান্টনি ফিরিঙ্গি। কে কবে কোথায় সনেটের জন্ম দেন? উত্তর পেত্রার্ক চতুর্দশ শতাব্দীতে ইতালিতে। সনেটের ৮ পংক্তির প্রথম স্তবককে কি বলা হয়? উত্তর অষ্টক বলা হয়। আরও একটা বিষয় জেনে রাখুন, সনেটের দ্বিতীয় স্তবক অর্থাৎ ৬টা পংক্তির দ্বিতীয় স্তবককে ষটক বলা হয়। ইতালীয় সনেট কি নামে পরিচিত? উত্তর পেত্রার্কীয় সনেট। বাংলায় সনেট রচনার সূত্রপাত করেন কে? বাংলায় সনেট কি নামে পরিচিত? উত্তর বাংলায় সনেট রচনার সূত্রপাত করেন মধুসূদন দত্ত। সনেট চতুর্দশপদী কবিতা নামে বাংলায় পরিচিত। ট্রাগোদিয়া কি জাতীয় শব্দ? উত্তর ট্রাগোদিয়া গ্রিক শব্দ। শব্দটির অর্থ কী? উত্তর শব্দটির অর্থ ছাগলের গান।
কোন শব্দ থেকে ট্র্যাজেডি শব্দের উৎপত্তি হয়েছে? উত্তর, গ্রিক শব্দ ট্রাগোদিয়া শব্দ থেকে। গ্রিক ট্র্যাজেডিতে নায়কের বিপর্যয়ের কারণ কি? উত্তর, নিয়তি বা অদৃষ্ট। উইট বা হিউমার এর পার্থক্য কোথায়? উত্তর, উইট হল বুদ্ধির চমৎকারিত্বে লোককে হাসানো, আর হিউমার হল বিশুদ্ধ আনন্দ দান করা, কোনো ব্যঙ্গ সেখানে থাকে না। শেক্সপিয়র, দীনবন্ধু মিত্র এবং রবীন্দ্রনাথ মৈত্রের একটি করে কমেডি নাটকের নাম লিখুন। উত্তর, শেক্সপিয়রের একটি কমেডি নাটক হল টুয়েলথ নাইট, দীনবন্ধু মিত্র রচিত কমেডি নাটক সধবার একাদশী, রবীন্দ্রনাথ মৈত্র রচিত comedy Manmoyee girls school. Nimai Chand Atal কোন নাটকের চরিত্র? উত্তর, দীনবন্ধু মিত্র রচিত সধবার একাদশী নাটকের চরিত্র। মধুসূদন দত্ত রচিত দুটি প্রহসনের নাম লিখুন। উত্তর, একেই কি বলে সভ্যতা 1860 খ্রিস্টাব্দ, বুড়ো শালিকের ঘাড়ে রো 1860 খ্রিস্টাব্দ। একলব্য নাটকের রচয়িতা কে? উত্তর, মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়। একজন সফল বাংলা কাব্যনাট্য রচয়িতার নাম লিখে তার রচিত একটি কাব্যনাট্যের নাম লিখুন। উত্তর, সফল বাংলা কাব্যনাট্য রচয়িতা হলেন বুদ্ধদেব বসু। তার রচিত একটি কাব্যনাট্যের নাম তপস্বী ও তরঙ্গিনী। সোশ্যালিস্টিক রিয়ালিজম বা সমাজতান্ত্রিক বাস্তববাদ কথাটির প্রবক্তা কে? উত্তর, ম্যাক্সিম গোর্কি। কবে কোথায় সিম্বলিস্ট বা প্রতীকীবাদী আন্দোলনের সূচনা হয়? উত্তর, 19 শতকে ফ্রান্সে। ফ্রয়েড মানব মনকে কয়টি ভাগে ভাগ করেছেন ও কি কি? উত্তর, দুইটি ভাগে, সচেতন এবং অবচেতন। হাংরি আন্দোলনের সূচনা হয় কবে? কারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর, 1962 সালের এপ্রিল মাসে হাংরি আন্দোলনের সূচনা হয়। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন মলয় চৌধুরী, শক্তি চট্টোপাধ্যায়, দেবী রায়। একটি সার্থক রম্য রচনার নাম লিখুন, রচয়িতা কে? উত্তর, কলকাতার হালচাল সার্থক রম্য রচনা, রচয়িতা শিবরাম চক্রবর্তী। ফরাসি বেল লেতর শব্দের প্রতিশব্দ রূপে বাংলায় কোন শব্দ ব্যবহৃত হয়? উত্তর, রম্য রচনা শব্দটি ব্যবহৃত হয়। প্রবন্ধ শব্দটির প্রকৃতি প্রত্যয়গত অর্থ কী? উত্তর, প্রকৃষ্ট বন্ধন। বঙ্গদেশের কৃষক কী জাতীয় প্রবন্ধ? রচয়িতাকে? উত্তর, বস্তুনিষ্ঠ প্রবন্ধ, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রচয়িতার নাম সহ দুটি রাজনৈতিক প্রবন্ধের নাম লিখুন। প্রথম প্রবন্ধ সাম্য, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দ্বিতীয় প্রবন্ধ কালান্তর এবং রাজা প্রজা, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর।
রচয়িতার নামসহ একটি সার্থক বাংলা অনুগল্পের নাম লিখুন। গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল রচিত নিমগাছ একটি সার্থক অনুগল্প। গল্পটি অদৃশ্য লোক গল্প গ্রন্থের অন্তর্গত। বাংলা রূপকথার প্রথম সংগ্রাহক কে? উত্তর দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। ফোকটেলস অব বেঙ্গল গ্রন্থের রচয়িতাকে? প্রকাশকাল লিখুন। উত্তর ফোকটেলস অব বেঙ্গল গ্রন্থের রচয়িতা লালবিহারী দে। প্রকাশকাল 1883 খ্রিস্টাব্দ। ঠাকুরমার ঝুলি ও ঠাকুর দাদার ঝুলির রচয়িতাকে? প্রকাশকাল লিখুন। উত্তর ঠাকুরমার ঝুলি ও ঠাকুরদাদার ঝুলির রচয়িতা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। ঠাকুরমার ঝুলির প্রকাশকাল 1907 খ্রিস্টাব্দ। ঠাকুরদাদার ঝুলির প্রকাশকাল 1909 খ্রিস্টাব্দ। বিচারক, লেবারন বাদ্যিগর, সুন্দরম একটি আসরে গল্প, বিলাসী গল্পগুলির রচয়িতার নাম লিখুন। বিচারক গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। লেবারন বাদ্যিগর গল্পের রচয়িতা ভগীরথ মিশ্র। সুন্দরম গল্পের রচয়িতা সুবোধ ঘোষ। একটি আষাঢ়ে গল্প রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বিলাসী গল্পের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। লেখকের নামসহ একটি করে বিজ্ঞান নির্ভর, মনস্তাত্ত্বিক, মনুষ্যতর, বস্তুনিষ্ঠ ও গোয়েন্দা গল্পের নাম লিখুন। উত্তর বিজ্ঞান নির্ভর গল্প শয়তানের বিষ, রচয়িতা প্রেমেন্দ্র মিত্র। মনস্তাত্ত্বিক গল্প অভাগীর স্বর্গ, রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মনুষ্যতর গল্প নারী ও নাগিনী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বাস্তবনিষ্ঠ গল্প কয়লা কুঠির গল্প, রচয়িতা শৈলজানন্দ মুখোপাধ্যায়। গোয়েন্দা গল্প ব্যোমকেশের গল্প, গল্পটির রচয়িতা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটা গল্পের নাম এবং লেখকের নাম অবশ্যই মনে রাখবেন। বাংলা ভাষায় রচিত প্রথম ছোট গল্প কোনটি? উত্তর মধুমতি, পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্পকার কে? কোন গল্পকে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প বলা হয়? উত্তর বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর। দেনা পাওনা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই গল্পটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প। কোথায় প্রথম ইংরেজি ভাষায় ছোট গল্পের আবির্ভাব হয়? উত্তর আমেরিকায়। বাংলা সাহিত্যে ছোট গল্পের আবির্ভাব হয় কবে? উত্তর 19 শতকে। আশা করি ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং শুনে নিয়েছেন, প্রশ্নের উত্তরগুলি জেনে নিয়েছেন। আপনার পরীক্ষা ভালো হোক, চ্যানেলের সঙ্গে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।